আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি খুবই জনপ্রিয় স্বাস্থ্যকর ও সুস্বাদু চিড়ের পোলাও। কিভাবে খুব সহজে চটজলদি এই সুস্বাদু চিড়ের পোলাও রেসিপিটি অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটাতে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেখি এর মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম একটা বাটিতে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ চিড়ে। চিড়েগুলো ভালোভাবে আমরা পরিষ্কার করে নেব। এখানে কিন্তু ধানের কণাও থাকতে পারে, কালো কণাগুলোও থাকতে পারে, সেগুলো পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। এরপর যে উপকরণগুলো দিয়ে করব সেই উপকরণগুলো দুইটা ডিম, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, বাদাম, এই উপকরণগুলো দিয়ে আমি করতে যাচ্ছি চিড়ের পোলাওটা। এইবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল আড়াই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে দুইটা ডিম দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিলাম। ডিমগুলো আমরা ভেজে নেব, একদম ঝুরঝুরে করে ভেজে নেব। আমি এখানে মিডিয়ামের চাইতে কিছুটা বড় আকারের ডিম দুইটা নিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি দিতে পারেন। একদম ডিমটা স্ক্রাম্বল করে নিয়েছি। এই পর্যায়ে আমি এই ডিমগুলো উঠিয়ে নিয়েছি একটা বাটিতে। অবশিষ্ট যে তেল ছিল এখানে আমি তিনটা শুকনো মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। এখানে মনে হচ্ছে আর একটু তেল দিতে হবে, তাই আমি অল্প পরিমাণ একটু তেল দিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ বাদাম, চীনা বাদাম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এইখানে যে কোনো বাদাম দিতে পারেন। তেল ঢেলে দিলাম আমি আরও এখানে এক টেবিল চামচ পরিমাণ। এই পর্যায়ে দিয়ে দিলাম এখানে বড় আকারের দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু নরম করে ভেজে নেব। বাদাম ও শুকনো মরিচের সঙ্গে একটু নরম করে পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি ছোলা, সেদ্ধ করা ছোলা বোট ছিল ওইগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। এখানে বরবটিও দিতে পারেন, বিভিন্ন ধরনের ক্যাপসিকামও দিতে পারেন, কোনো ধরনের ভেজিটেবল দিতে পারেন, গাজর দিতে পারেন। তো হাতের কাছে যেটা থাকে সেটাই দিয়েছি আমি। এই পর্যায়ে কাঁচা পাকা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। আর এখানে এক চা চামচ পরিমাণ করে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরা গুঁড়ো। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণগুলো একটু ভেজে নিচ্ছি। এখানে ত্রিশ সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম সবশেষে টমেটো কুচি। এখানে মিডিয়াম সাইজের দুইটা টমেটো কুচি দিয়ে দিয়েছি।
আপনারা চাইলে কম বা বেশি দিতে পারেন। আর এই হাতে তৈরি করা বাঙালিয়ানা রেসিপিগুলো কিন্তু একশো ভাগ স্বাস্থ্যকর, তাই আমরা চেষ্টা করব এইগুলো আমরা তৈরি করতে।
এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা সমস্ত ডিমটুকু ঢেলে দিলাম। একদম স্ক্রাম্বল করে নেওয়া ছিল সেই ডিমগুলো দিয়ে দিয়ে একটু ভেজে নিয়েছি ত্রিশ সেকেন্ডের মতো। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সমস্ত চিড়েগুলো। চিড়েগুলো অনেকটাই ফুলে ডবল হয়ে গেছে। সমস্ত চিড়েটুকু ঢেলে দিয়ে খুন্তির সাহায্যে ভালোভাবে উলট পালট করে নিচ্ছি। মশলা ও বাদাম ডিমের সঙ্গে সবজিগুলোর সঙ্গে একদম গামাখা করে নিচ্ছি। সবজি বলতে আমি এখানে শুধু টমেটোটা ইউজ করেছি আর বাদাম আর ছোলা বুট। আমি আবারও বলছি, আপনারা আপনাদের পছন্দ মতো গাজর কিংবা বরবটি, ক্যাপসিকাম এগুলো ইউজ করতে পারেন।
এই ধরনের রেসিপি যদি আমরা খাদ্য তালিকায় রাখি তাহলে কিন্তু অনেকটা এনার্জি পাই।
খুবই স্বাস্থ্যকর ও সুস্বাদু হয় এই চিড়ের পোলাও। এই পর্যায়ে দিয়ে দিলাম। শেষ পর্যায়ে আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা কুচি আমরা কম বা বেশি দিয়ে দিতে পারি, আমরা আমাদের পছন্দ মতো দিয়ে দেব। আবার যারা পছন্দ করেন না তারা আবার স্কিপ করতে পারেন। এখানে কিন্তু আমি হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি চিনি। এটাও অপশনাল, আপনারা যদি চান এটা দিতে পারেন, তা না হলে কিন্তু এটাও স্কিপ করে যেতে পারেন। তবে চিনিটা দিলে মুখের স্বাদটা ব্যালেন্স রাখে। এখন দিয়ে দেবো এখানে স্বাদ মশলা
বা চাট মশলা।
পুরো প্যাকেটটাই দিয়ে দিচ্ছি। এটা মুদিখানা দোকানে পাওয়া যায়, পাঁচ টাকা প্যাকেট। তো আমি সমস্তটাই ঢেলে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এটা শেষ পর্যায়ে আমরা দিতে চেষ্টা করব।
চুলার আগুনটা কিন্তু এই পর্যায়ে একটু কম রাখতে হবে, তা না হলে পোড়া লেগে যেতে পারে।
খুব ভালোভাবে উলট পালট করে নিয়ে ভেজে নিচ্ছি। চিড়ের পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। আমি কিন্তু এখানে শক্তটা না, আমি নরম চিড়েটা নিয়েছি। আপনারা চাইলে শক্তটা শক্ত চিড়াটা নিতে পারেন। শক্ত চিড়েটা নিলে দশ মিনিট ভিজিয়ে রাখবেন, আর নরমটা হলে সাথে সাথে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়ে রান্না করার চেষ্টা করব। তো এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত ছিল।
তবে আমার চিড়ের পোলাওয়ে বাদামটা দিতে খুব পছন্দ করি। আর বাদামের যে লাল অংশটা আমি রেখে দিয়েছি, আপনারা চাইলে এটা খোসাটা না ছাড়ানোটাই ভালো আমি মনে করি, কারণ বাদামের যে লাল খোসাটা আমাদের বডির জন্য খুবই উপকারী। দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগে। আমার কিন্তু ভীষণ পছন্দের এই লাল অংশযুক্ত বাদামটা। এখনও পর্যন্ত যারা আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার ভিডিও জুড়ে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি লাইকটা দিতে ভুলে গিয়ে থাকেন, প্লিজ লাইকটা দিয়ে যান। আর চলুন আমরা সবাই বাঙালিয়ানা খাবারের প্রতি একটু বেশি গুরুত্ব হই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।